টানা কয়েকটা বল ব্যাটে লাগাতে পারেননি, ডট বল হয়েছে, এরপর দারুণ একটা বাউন্ডারি আদায় করে নিলেন। তানজিদ তামিমের ওয়ানডে ক্যারিয়ারটা যেন অনুশীলনের এই সিনিয়রিটার মতোই। টানা ৫-৬ ম্যাচ রান পান না, এরপর এক ম্যাচে হাফ সেঞ্চুরি করে বেঁচে যান। ২০২৩ সালে অভিষেক হওয়ার পর ২৮ ওয়ানডে খেলে ফেলেছেন এই ব্যাটার, কিন্তু এখনও ধারাবাহিক হতে পারেননি। কবে হবেন সেই প্রতীক্ষাতেই দিন গুনছেন ভক্তরা। ২০২৩ এশিয়া কাপে তামিমের অভিষেক হওয়ার পর থেকে ওপেনিং পজিশনে বাংলাদেশের মোট ১১ জন ক্রিকেটার খেলেছেন। তাদের সবার মধ্যে সবচেয়ে বেশি রান সংগ্রহ করেছেন তানজিদ তামিম, ৫৫৮ রান। তবে তিনি অন্যদের চেয়ে ম্যাচ খেলেছেন দ্বিগুণ তিনগুণ বেশি, সেই হিসেবে তার মোট রান বেশি। তবে গড়ের তালিকায় তানজিদ তামিম ১১ জনের মধ্যে ১০ নম্বরে, তার নিচে আছে কেবল একজন। এই থেকে বোঝা যায় তার ওয়ানডে ক্যারিয়ারের অবস্থাটা কেমন। ওডিআইতে ২৮ ম্যাচে তামিমের সংগ্রহ ৫৫৮ রান, গড় ২০.৬৬। তামিমের অভিষেকের পর থেকে হিসেব করলে এনামুল হক বিজয়, সৌম্য সরকার, লিটন কুমার দাসদের গড় তার চেয়ে বেশি ভালো। তারপরেও কিন্তু খুব একটা সুযোগ পান না তারা, তামিম যেরকমটা পান। ওয়ানডেতে বাংলাদেশ দলের মেইন ওপেনার এখন তানজিদ হাসান তামিম। একটা জায়গায় অনেক অদল বদল হয়, তামিম থেকেই যান। তবে তার পারফরমেন্স কি তার থাকার পক্ষে? সৌম্য সরকার, জাকির হাসান, শান্ত, মিরাজ, তাদের গড় কিন্তু তামিমের চেয়ে অনেক ভালো। এবং আমরা যদি ইন্টারন্যাশনাল ক্রিকেট বাদ দিই, ডিপিএল এর পারফরমেন্সের কথা ধরলেও সবশেষ ডিপিএলে সেরা ৫ জন রান সংগ্রাহকের মধ্যে তানজিদ হাসান তামিম নেই। তার ওয়ানডেতে তার ব্যাটিংয়ের অবস্থা খুবই করুণ, কিন্তু এটা নিয়ে কথা বা আলোচনা খুব কম হয়, কারণ তামিম ফেয়ারলেস ক্রিকেট খেলেন, তামিম প্রতিভাবান ক্রিকেটার, সেই হিসাবে তাকে সুযোগ দেওয়া হচ্ছে। কিন্তু আসলে তাকে কতটা সুযোগ দেওয়া উচিত? তামিমের সঙ্গে একসঙ্গে ক্রিকেট খেলেছিলেন, একসঙ্গে অভিষেক হয়েছিল জয়সওয়াল, সেই ভারতীয় ক্রিকেটার জয়সওয়াল, যার যদিও ওয়ানডেতে একটা ম্যাচ খেলেছেন, টেস্ট ক্রিকেটে তার অভিষেক হয়েছিল। তার সঙ্গে তামিমের পার্থক্য তুলনা করলে আকাশ পাতাল পার্থক্য। কোথায় জয়সওয়াল, কোথায় তামিম? তামিমের প্রতিভা, তামিমের সামর্থ্যের কথা কেউ অস্বীকার করছে না, কিন্তু পারফরমেন্সটা এত পুয়ার যে সেটা আসলে বলার মতো না। তানজিদ হাসান তামিমের যখন আসলে তার পারফরমেন্স নিয়ে কথা হয়, যখন তাকে বাদ পড়ার প্রশ্ন আসে, তখনই তিনি একটা ইনিংস ভালো খেলে ফেলেন, এরপরে তাকে আর বাদ দেওয়া হয় না। এভাবেই কিন্তু তার ক্যারিয়ার শুরু থেকে চলছে। একদম ২০২৩, ২৪, ২৫ কোনো সালেই তিনি কিন্তু আসলে ধারাবাহিক ছিলেন না। প্রত্যেকটা দেখা যাচ্ছে ৫ ম্যাচ কিংবা ৬-৭ ম্যাচ পরে একটা ইনিংস খেলতেন, সেই ইনিংসের কারণে তাকে যে বাদ পড়ার যে প্রশ্নটা আসে এরপরে ঠেকে যায়, তাকে আবার দলে নেওয়া হয়। কিন্তু এভাবে আর কতদিন চলবে? এভাবে ওপেনার যদি এত অধারাবাহিক হয় আসলে, তাহলে আসলে সেটা আসলে একটা দলের জন্য কতটা ক্ষতিকর সেটা আমরা বেশ শেষ কয়েকটা পারফরমেন্স আমরা ম্যাচে আমরা দেখেছিলাম। যে আমি আবারও বলছি, ওয়ান ডে তানজিদ তামিমের পারফরমেন্স নিয়ে কথা হচ্ছে, T20 না। টি20তে তিনি এখনও বেশ ভালো পারফরমেন্স করছেন।
সেই তানজিদ তামিম তিনি আসলে যেই সুযোগটা পাচ্ছেন, আসলে তার মতো এমন সুযোগ খুব কম ওপেনারে পেয়েছেন। আরও অনেক ওপেনার কিন্তু বাংলাদেশ দলে এসেছেন, গেছেন, কিন্তু তানজিদ তামিমকে যে সুযোগ দেওয়া হচ্ছে তার সামর্থ্যের কথা বিবেচনা করে, প্রতিভার কথা বিবেচনা করে তিনি আসলে সেটাকে কতটুকু কাজে লাগাচ্ছেন, তিনি কি আসলে নিজেকে নিজে প্রশ্ন করছেন কিনা, কিংবা তিনি সুযোগের সদ্ব্যবহার করতে পারছেন কিনা। আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচে হয়তো তানজিদ তামিম বাদ পড়া নিয়ে কথা হচ্ছে, নাইম শেখ সেখানে হয়তো ঢুকবে কিংবা তানজিদ তামিম থাকবে, হয়তো সাইফ হাসানকে পেছনে তার ব্যাটিং অর্ডার পেছনে রেখে নাইম শেখকে জায়গা দেওয়া হতে পারে, বাট এখনও বলা যাচ্ছে না সেটা কী হতে। তবে নাইম শেখ একটা ম্যাচ সুযোগ পাবেন, সেটা তানজিদ তামিম বাদ হোক কিংবা অন্য কেউ বাদ হোক। সেই তানজিদ তামিম যদি সুযোগটা পান সেটা আসলে তিনি কাজে লাগাবেন কিনা বা কতটুকু লাগাতে পারবেন, নাকি আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচটা আবার সে একটা 50 করে আবার 5 ম্যাচ খারাপ করবেন, আবার 5 ম্যাচ পরে আবার যখন বাদ দেওয়ার কথা উঠবে তখন আরেকটা ম্যাচ ভালো খেলে আবার টিকে যাবেন। এভাবে চলতে থাকলে আসলে কখনোই আসলে বাংলাদেশ দলের জন্য আসলে মঙ্গলজনক নয়, কিংবা ওপেনারদের অন্তত ধারাবাহিক হওয়া উচিত। টি20তে ইমন তামিম যেমন খেলছে ঠিক ওয়ানডেতে তাদেরকে সেভাবে পারফরমেন্স করা উচিত। তা না হলে আসলে বাংলাদেশ দলের ওই যে রিশাদ হোসেন বললো না, সেটা ক্লিক করা, সেই ব্যাটিং, বোলিং, ফিল্ডিং 3 ইউনিটে ক্লিক করার জন্য অপেক্ষা করতে হবে একটা জয়ের জন্য। হুসাইন আরমান, BDCricTime, সংযুক্ত আরব আমিরাত।